মিউজিক ভিডিও সম্পর্কে যদি বলি যে ভাইয়া কি সবসময় একটু, যেহেতু আপনি ফোক গানগুলোই করেন, সো আমার কাছে মনে হয় যে গ্রাম্য যে পরিবেশ সেই ধরনের ভিডিওগুলোই আপনার ভিডিওতেও বারবার ফিরে আসে, সো একটু কি সামনে ডিফারেন্ট কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা তো থাকেই। আসলে আমি তো মিউজিক ভিডিওতে অভিনয় খুবই কম করি, করি না বললেই চলে। আবার যদি বলি যে আমার গানে ভিডিওতে শুধু আমাকেই দেখা যায়, সেটাও ভুল হবে না। একদম যেটাকে আমরা বলি যে সিঙ্গার বেস লিপ পার্ট ভিডিওগুলো, সেই ধরনের ভিডিও আমার গানে সব থেকে বেশি হয়। দু একটা যে মিউজিক ভিডিও হয় সেগুলো গ্রামীণ প্রেক্ষাপট নিয়ে হয়। আমার রিসেন্ট একটা গান কাজ করেছি, সেটা একদমই ওয়েস্টার্ন ব্যান্ড মিউজিক, যদি আমি বলি ব্যান্ড মিউজিকের একটা গান। সো এইটা একটা আমার একটা নতুন এক্সপেরিমেন্ট ছিল। যিনি কম্পোজার রোজেন রহমান, উনি সুর করেছেন। উনি আমাকে বলছিলেন যে ভাই এই কাজটা আমরা করি। সেটার কোনো মিউজিক ভিডিও হয়নি, কিন্তু আমি লিপপার্টটা করেছি রাতের অন্ধকারে লাইট করে একটা গ্রামীণ ব্যাকগ্রাউন্ডে একটা মাটির বাড়ির দেয়াল, আর সেখানে আমার চুল খোলা, লাইট করে একটা নতুন রকমের কিছু। সো এইরকম অনেক ইচ্ছা করে আমার যে গানটার একদম ওয়েস্টার্ন মিউজিকের সাথে আমি বাংলা লোকগান গাইবো, সেটা প্রপার ফিউশন করার চেষ্টা করব। এ ধরনের অনেক চিন্তা আছে।
বাহ
সময় সুযোগ প্লাস প্রপার ইনস্ট্রুমেন্ট, প্রপার লোক না পাওয়ার জন্য আসলে হয়ে হয়ে ওঠে না। তো আশাবাদী হবে নিশ্চয়ই।
ভাই, আমরা এবার আপনার কণ্ঠে আপনার পছন্দের কোনো গানের কিছু অংশ শুনতে চাই।
আমার একটা পছন্দের গানই বলবো, লালন লোহানির লেখা, নাজির মোহাম্মদের সুর, সখী গানটা আমি অল্প একটু শোনাই। সখী শিমুল তুলার বালিশে ঘুম পাড়াবো আয়, পুবাল হাওয়ার বাতাসে চুল উড়াবো আয়, কলমি শাকের ডগাতে ফুল ফোটাবো আয়, আমন ধানের জমিতে আউশ ফলাবো আয়, আয় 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 রে সখী, আয় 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 রে সখী আমার সনে আয়, এলো চুলে সিথি কেটে আদর দেব গায়, এলো চুলে সিথি কেটে আদর দেব গায়।